ষোলো লাখ টাকায় বিমানের মালিক, বিশ্বের সবচেয়ে ছোট বিমান। আজব এই বিমানটির ইঞ্জিনের সাইজ একটা মোটরসাইকেলের ইঞ্জিনের চাইতেও ছোট, আর তা চালুও করতে হয় হাত দিয়ে ঘুরিয়ে। এই এয়ারক্রাফটটি এতটাই ছোট যে এতে একজন মানুষকেও বসতে হয় খুব আটোসাটো করে। এটি বাণিজ্যিকভাবে তৈরি বিশ্বের সবচেয়ে ছোট উড়োজাহাজ ক্রিকি। দশ থেকে বারো ফুট লম্বা, আশি কেজি ওজনের পৃথিবীর সবচেয়ে ছোট এই বিমানটি অনায়াসে প্রাইভেট কারের ছাদে তুলে নেওয়া সম্ভব। পেট্রোলে চালিত দুটি ছোট পিস্টন ইঞ্জিন শক্তি যোগায় এই বিমানে। মাত্র এগারো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকায় পেয়ে যাবেন উনিশশো সত্তরের দশকে ডিজাইন করা colombian cri-cri নামের বিশ্বের সবচেয়ে ছোট টুইন ইঞ্জিন বিমান। গত পঞ্চাশ বছরে বিমানটির নকশায় নানা পরিবর্তন এসেছে। বর্তমানে এর পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন থাকে, যা বিমানটিকে একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ওড়াতে সক্ষম। তবে ছোট ছোট জেট ইঞ্জিন দিয়েও এই বিমানটি চালনা করা হয়। ক্রিকি সাধারণত একটানা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত উঠতে পারে, যা নির্ভর করে বিমানের জ্বালানির পরিমাণ এবং আবহাওয়ার উপরে। উচ্চ গতি ও ছোট আকারের কারণে অভিজ্ঞ পাইলট ছাড়া এই বিমান চালানো বেশ বিপজ্জনক। তবে এটি ব্যক্তিগত ও বিনোদন হিসেবে আকাশে ওড়ার জন্য বেশ সমাদৃত। ক্রিকি মূলত যাদের বিমানের প্রতি দুর্বলতা এবং বিমান তৈরির শখ আছে তাদের কাছে জনপ্রিয়। এটি হালকা ও ছোট হওয়ার কারণে স্ট্যান্ড পাইলট এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছেও প্রিয়। বর্তমানে colombian cri-cri কিট বিমান হিসেবে কিনতে পাওয়া যায়। এগুলো জোড়া দিয়ে বাড়িতেই তৈরি করা সম্ভব ওড়ার যোগ্য ছোট বিমান। তবে এটি তৈরি করতে প্রযুক্তিগত জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন। বিমানের যন্ত্রাংশ কেনার পর তা সংযুক্ত করে সম্পূর্ণ বিমান তৈরি করা যায়। বিশ্বের ক্ষুদ্রতম এই বিমানের মূল কাঠামো প্রধানত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এটি এমনভাবে ডিজাইন করা হয় যাতে ওজন কম হয় এবং স্ট্রাকচার মজবুত হয়। বর্তমানে কার্বন ফাইবারও ব্যবহার হচ্ছে বিমানগুলো তৈরিতে। ক্রিকি এর ককপিট খুবই ছোট। এক পাইলট বিশিষ্ট এই বিমানের ককপিটে খুব বেশি জায়গা নেই, তবে প্রয়োজনীয় যন্ত্রাংশের জন্য পর্যাপ্ত স্থান রয়েছে। ককপিটে থাকে বেসিক নিয়ন্ত্রণ panel, speedometer, altitude meter, fuel gauge, compass, wireless যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি। এই বিমানগুলো ওড়ানোর জন্য রানওয়ের প্রয়োজন হয়, তবে ঘাসে ঢাকা মসৃণ মাঠেও সহজেই উঠানামা করা যায়। উঠানামা সহজ এবং নিরাপদ করার জন্য বিমানের নিচে লাগানো থাকে ছোট ছোট তিনটি চাকা। এগুলো ল্যান্ডিং গিয়ার নামে পরিচিত। ছোট বিমানের জগতে স্মরণীয় আরেকটি বিমানের নাম ভিডি ফাইভ জে। উনিশশো সত্তরের দশকের শুরুর দিকে ভিডি ফাইভ জে নামে জেট চালিত এই অদ্বিতীয় বিমান কিটটি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রচলিত ছিল। এটি ছোটদের খেলনার মতো মনে হলেও প্রাপ্তবয়স্করা একটি পূর্ণাঙ্গ বিমান হিসেবে এটিকে ব্যবহার করতে পারতেন। ভিডি ফাইভ জে এর ওজন মাত্র একশো বাষট্টি কেজি এবং এটি চারশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে সক্ষম। বিমানটি উনিশশো তিরাশি সালে জেমস বন্ডের সিনেমায় ব্যবহার করা হয়েছিল। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সেই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।